স্বাগতম আপনাকে। সব রকম আপডেট এবং leatest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভারী নিতম্বের মেয়েদের কেন ছেলেরা পছন্দ করে, জানিয়েছে গবেষণা। বেশিরভাগ ছেলেরা ভারী নিতম্বের মেয়েদের পছন্দ করেন। এর পিছনে বিশেষ কিছু কারণও আছে। এটা অনেকদিন থেকেই প্রমাণিত হয়েছে যে ভারী নিতম্বের নারীদের বেশ আকর্ষণীয় মনে করেন বেশিরভাগ পুরুষেরা। খেয়াল করলে দেখা যায় যে রাস্তায় কোনো নারীকে দেখলে তারা এই বিষয়ে মন্তব্য করতে পছন্দ করেন। গবেষণায় দেখা গেছে শুধু একজন দুজন নয়, প্রায় প্রতি পুরুষই নারীদের এই ভারী নিতম্বের প্রতি আকর্ষণ করে থাকেন। কিন্তু কেন এমনটা হয়ে থাকেন এর বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছেন বিজ্ঞানীরা। গবেষণায় বলা হয়েছে যে নারীদের ভারী নিতম্ব পুরুষদের আকর্ষণ করে থাকে, কারণ তারা মনে করে ভারী নিতম্বের নারীরা পূর্ণ যৌবনপ্রাপ্ত হন এবং তারা সন্তান জন্ম দেওয়ার জন্য অন্য নারীদের তুলনায় বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়া বিশেষজ্ঞরা বলেছেন যে ভারী নিতম্বের নারীদের জন্ম দেওয়া সন্তান বেশ বুদ্ধিমত্তার অধিকারী হওয়ার সম্ভাবনা থাকে, কেননা ভারী নিতম্বের নারীদের উরু ও নিতম্বের চর্বি বাচ্চাদের মস্তিষ্ক বিকাশে বিরাট ভূমিকা পালন করে। নারী দেহের সকল স্থানের চর্বি তাদের সন্তানদের বুদ্ধিতে বিকশিত করা এবং তাদের ক্রমবিকাশে সহায়তা করে। আর্লিংটনে অবস্থিত টেক্সাস বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানের ছাত্র এরিক রাসেল নারীদের ভারী নিতম্বের বিষয়ে একটি গবেষণা করেন। তিনি বলেন, নারীদের কোমরের কার্ভ অনেক পুরুষ বেশ পছন্দ করে থাকে। গবেষণায় বলা হয় যে গড়ে প্রায় তিনশো জনেরও বেশি পুরুষ ছাব্বিশ থেকে একষট্টি ডিগ্রি পর্যন্ত মহিলাদের কোমরের কার্ভকে আকর্ষণীয় মনে করেন। তারা মনে করেন যে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি কার্ভ হলো একজন নারীর কোমরের আকর্ষণীয় মাপ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।